দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং এখানে দেখছি আমরা গাভী বাছুর সহ বিভিন্ন ধরনের গরু। আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। এই যে দেখছেন এখানে রনি, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ সর্ব
বলে কি কিনছো বাবা?
এলা গাই বাছুর, চারটা গাই বাছুর আসছে চারটা, আর ওই ছোট বাছুর আছে নয়টা।
গাই বাছুর কটা? কটা? চারটা। আর নয়টা। আর কি কিনবা? আর কি কিনবা বলো তো? মানে কি এমন কিছু নাই যে কিনো নাই আর কি।
এলা রোজা আসতেছে না, এলা গাইলার বয়স দুই দাঁত, বাছুরে থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইটা মোটামুটি আরো বাচ্চা নিবে, ব্রাহ্মার ফিজিয়ানের ব্রাহ্মার বীজ দিবে, ভালো সাইকেলের বীজ দিবে, বাচ্চাটা এমনিতে ইজিলি বেরোবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, টাইট গরুটা নিচে।
ওই জন্য বয়সটা হালকা নিছে, টাইট গরুটা নিছে। জি
আচ্ছা, ওই গরুটার বাছুর কি এটা?
জি জি।
ওইটা তো নিজেই বাছুর,
হ্যাঁ, ওটা বাছুর দেশি গরু তো এরকমই, দেশি গরু তো এরকম,
দেশি গরু তো এরকমই। আচ্ছা, কয় দাঁত বয়স ওটা? না দাঁত হইছে?
সব দুই দাঁত, সব দুই দাঁত,
সব দুই দাঁত। দেখি একটু, একটু যাও তো ওইখানে যাও, ওটা দেখি।
সব দুই দাঁত। মানে এলা হলে কে বলো, এরাই বাচ্চুর খালি বয়স হয়ে যায় দুই দাঁত, এলা ধর প্রথম বাচ্চা সবার।
হ্যাঁ, আচ্ছা, প্রথম বাচ্চা।
জি জি।
দেখি এটা গরুটা। আচ্ছা, এগুলো কার জন্য কিনলা?
ওই যে ভাই নারায়ণগঞ্জ রূপগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। উনি তো প্রায় আসে তোমার কাছে, কিন্তু ক্যামেরার সামনে আসে মাঝে মধ্যে, কখনো আসে না, কারণটা কি?
জি জি। সমস্যা আছে।
সমস্যা যে। আচ্ছা, এটা একটা দেখলাম, কত কিনছো এটা বলা যাবে?
এটা কিনছি কত,
হ্যাঁ,
এটা মনে হয় আটান্ন হাজার হলো।
আটান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
সাড়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তার মানে এগুলো এগুলো হচ্ছে জাত উন্নয়নের জন্যই উনি কিনছে, আর বাছুরগুলো বড় পরে বড় করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো খামারে যান দিয়ে দিবে ঢুকায়।
আচ্ছা,
আর এই এখন যদি হয় এক মাস দুই মাস রোজার মাসে দুধ খাবে, বুঝছেন নাই, দিয়ে দেয় এক মাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কতটুকু দুধ হতে পারে এটা?
কত হাফ কেজি হলে হবে, এক কেজি হলে হবে।
হ্যাঁ, মানে একটা ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলির চার পাঁচজন লোক যা থাকে দুধ খাইতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে কোনটা হচ্ছে?
এইটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত, কিন্তু দেখে দেখে তো মনে হচ্ছে বয়স্ক।
আরে দুধের গরু, দুধের গরু তো দুধ দিয়ে গরুটা ভালো, এটা এক কেজির উপর দুধ হয়।
আচ্ছা, এক কেজির উপরে দুধ হয় বাছুর খাওয়ার পরে।
হ্যাঁ, বাচ্চাটা ভালো তো।
হ্যাঁ,
এই যে একের বাছুর, দেখেন একের বাছুর, বাছুরটা খুব ভালো।
বকনা ষাঁড় না বকনা?
সার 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 বকনা,
বকনা, বকনা বাছুর। আচ্ছা, দুই দুইটা দুই দাঁত বস না?
গাড়িটা লম্বা খুব, দুই দাঁত, সব দুই দাঁত। এটা আরো ভালো গিট নিছে একটা।
আচ্ছা, ওটা ওইটা এটাকে সরাও তো, এটাকে সরাও, এটাকে সরাও, এটাকে সরাও।
যা গুলা সরে দে না,
হ্যাঁ, ওইটাকে দেখি। ওটা কি কি গাভী বাছুর?
দাও দাও বকনা।
হ্যাঁ,
না এটা গির, নেপাল, নেপাল।
গির।
এটা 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 থেকে যদি সাইওয়ালের বীজ দেওয়া যায়, বুঝছেন? সাইওয়াল বা আমার বীজ দেওয়া যায়, বাচ্চারা হবে সেই বাচ্চা,
শাহিওয়াল বা ব্রাহ্মার বীজ দিলে
বাচ্চারা খানদানি বাচ্চা হবে, পাকড়া বাচ্চা হবে।
খানদানি বাচ্চা হবে। আচ্ছা, এটা দুধ কতটুকু বলছে?
এই রে এক দেড় কেজি দুধ যা হয়, এটা খাওয়ার উপর বুঝে না, দুধ আছে তো
হ্যাঁ, দুধ আছে? চেক করে চেক করে নিছো?
এখন না, দুধের জন্য তো না হয়, বাচ্চা ফ্রেম ভালো, বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কি বকনা?
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা, এটা হলে দুধ হবে ভালো, এটা জাতের নয়ন হবে।
হ্যাঁ, জাত উন্নয়ন হবে। এটা কত পড়ছে রনি?
নব্বই হাজার।
নব্বই হাজার। তো নব্বই হাজার হইলে তো অনেক ভালো পাইছো।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন একে বাচ্চা, গরুটা পাকড়া গরু, বুঝছেন?
হুম হুম হুম
গরুটা পাকড়া, মানে গাই বাছুর কিনলে এরকম গাই বাছুর কিনতে হবে, বুঝছেন?
গাই বাছুর কিনলে
হ্যাঁ, এগুলো হামা পাঁচপান্ন ছাপ্পান্ন ষাট বাষট্টি গাড়ি কিনে যদি বলে
কিন্তু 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 তুমি তো আবার নিছো আটান্ন।
দুই দাঁত ভালো ফিটিং মাল, বুড়া মাল তো না, না আপনার মতো বুড়া না, আমার মতো চেংড়া।
আচ্ছা, বুড়া মাল না? আচ্ছা,
হ্যাঁ, বুড়া হলে একটা সমস্যা।
বুড়া হইলে সমস্যা। তাহলে এটা কত বললাম? বিরানব্বই, নব্বই, নব্বই, নব্বই হাজার।
নব্বই নব্বই
আচ্ছা, তাহলে গাই বাছুর কটা হইলো?
চারটে
ওইখানে আরেকটা আছে, ওইটা দেখে নে। এটার বাছুর কি?
ষাট।
এটা হচ্ছে ষাঁড় বাছুর। এটাকে একটু একটু ওদিক বাদ দাও,
এটা বয়স দু দাঁত,
একটু ওদিক বাদ দাও।
এটা দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটার বয়স দু দাঁত।
আচ্ছা, দুই দাঁত। এটা এটা তো ভালো হয়েছে।
গরু তো খুব ভালো, খানদানি গরু, একশো কেজি গোস, শরীরে একশো কেজি গোস আছে মানে।
খানদানি গরু। হ্যাঁ, একশো কেজি গোছ আছে।
না ফিটিং মাল, চামচুটা পাতলা,
হ্যাঁ, চামচা পাতলা। তাহলে এটা কত পড়ছে?
এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
গরু খুব ভালো, খুব ভালো।
গরু খুব ভালো। আচ্ছা, বাহাত্তর হাজার। তারপরে
তারপরে সার ভোলা,
আচ্ছা, কোনটা?
ভোলার জন্য হয়েছে বাকিগুলা
এগুলা কিসের জন্য?
ভোলা ভোলা ভোলা।
ভোলা। কই ভাই কই?
ভাইরা ওই গরু দেখতেছে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? এইটা হয়েছে আপনার, আর এটা হয়েছে আপনার এক লাখ তেরো হাজার জোড়া।
এটা
আর এইটা এর ভিতরে ঢুকছে যেটা
আর এটা। আচ্ছা, এক লাখ তেরো।
তেরো।
আচ্ছা, তারপরে
এই তিনটা হয়েছে আপনার ষাট হাজার টাকা করে, এই সাইওয়াল বাচ্চা তিনটা ষাট করে।
শাহিওয়াল বাচ্চা তিনটা হচ্ছে ষাট করে।
এই যে এটা এটা এটা
এগুলো কয় মাস করে বয়স হবে?
এইলা তো কয় মাস হবে এখন, যায় কয় কেউ তিন মাস কয়, কেউ ছয় মাস কয়।
হ্যাঁ,
যার বাড়ি ছিল সে বলতে পারে অরিজিনাল কত মাস বয়স হবে।
আচ্ছা, ওরাও কিনে আছে।
ওরা তো কিনে আনছে, কিনে আনে এখন দশ মাস হলেও আমাদের শোনাবে সাত মাস, যে ভালো হয়েছে ভাই। এখন তো দাঁত হইলে বুঝে যাবে কি অবস্থা।
আচ্ছা, তা কোন দুটা?
ওই দুটা হয়েছে আপনার এক লাখ এগারো, ওই লাল দুটা, আর হাসাটা হয়েছে ষাট।
লাল দুইটা হচ্ছে এক লাখ এগারো, আর ওইটা হচ্ছে ষাট হাসা।
হাসা
আর এই ক্রসটা?
রোজটা তো আর কত যে হইলো, ওই ভাই ফোন দিছে আসতে কই।
আচ্ছা,
ভাই হ্যালো, আপনার গরুগুলানের কাছে, আপনার গরুগুলার কাছে একটা গরু নিয়ে আসছি, আসেন। ওই গরুটা নিয়ে আসছি। বকনাটা কত হয়েছিল ভাই?
আর একটু
হ্যাঁ পঁয়ষট্টি। ভালো বকনা।
পঁয়ষট্টি। ওই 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 কালো বকনাটা, ক্রসটা ক্রসটা।
হ্যাঁ হ্যাঁ, কালা বকনাটা, হ্যাঁ সত্তরের বকনা।
আচ্ছা আচ্ছা, বড় ভাই আসছে নাকি?
ও ভাই
বড় ভাই কোথা থেকে?
ভোলা আচ্ছা পেছন
বলা চরফ্যাশন।
চল বসুন।
কি গরু কেনা কি শেষ?
না
শেষ না, আবার শুরু করলাম আর কি।
আবার শুরু করলেন? কতগুলা কিনবেন?
এখন নটা কিনা হয়েছে আর কি, আরো ছয় মাসে কেনার আগ্রহ আছে।
আচ্ছা, আর আরো চার পাঁচটা কেনার। আজকে চলে যাবেন নাকি?
আজকে না,
আগামী কালকে কাহারোল একটু দেখ দেখি কি অবস্থা না।
কালকে কার হলে দেখবো একটু, একটু দেখি কি অবস্থা। হ্যাঁ মানে এখানকার সাথে দুই হাজার টাকা হলে এক হাজার টাকা হলে কম তো পাবোই, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই রেস্ট নিচ্ছে। তো এটা কত?
এটা সকালবেলা বলছিলাম পঞ্চাশ হাজার টাকা আর কি, ওই জন্য ভাই যদি দায়িত্ব দেখা যায় নিয়ে আসলাম এই আর কি।
হ্যাঁ আচ্ছা,
বাচ্চাটা ভালো জাতের, লম্বা খুব।
তো এটা কি হচ্ছে, হয়ে গেছে?
না বাচ্চা মালিক দিবা না আর কি, না বাচ্চাটা জাত ভালো তো।
দিতে চায় না? হুম,
এই দে রে।
এবারে সাদা হয়ে যাবো, সাদা হইব, সাদা হয়ে যাবে নাকি?
হ্যাঁ না না লাল কালার, লাল লাল কালার।
না না, এটা লাল কালার হবে।
এটা রং ভালো,
আরো বড় হবে। যা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা যা।
কত কত? যা, পঞ্চাশ হাজার পাঁচশো।
দিবে না।
মার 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 মার।
না না, মোটে কাটা হাজারে পার্টি আছে।
ছাড়ি দে, ছাড়ি দে, ওটা ছাড়ি দে, ওটা ছাড়ি দে, তো ছাড়ি দে। বান্নর পার্টি আছে, ছাড়ি দে, ওটা ছাড়ি দে, ছাড়ি দে।
হ্যাঁ
ছোটকা করে বান্নর পার্টি আছে, বুঝলেন না?
হবে না।
বেটা ও তো ঝুন বেটা।
দাম সাতান্ন হাজার পাঁচশো বাটা দাম।
হ্যাঁ,
রোডে গৃহস্থ গরু আছে অনেক, রোডে রোডে।
রোডে গৃহস্থের গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি হচ্ছে?
দাম আর কম আছে।
দাম কম আছে। আচ্ছা, তো যা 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 যা, দে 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 দে, আরে দে আরে দে আরে দে আরে দে দে।
আ থাপ্পড় দে, এক এক হাজার টাকা যা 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 যা, থাপ্পড় দে, থাপ্পড় দে, থাপ্পড় দে, দে দে দে, থাপ্পড় দে, থাপ্পড় দে, দে থাপ্পড় দে, এই থাপ্পড় দে, হয়েছে থাপ্পড় দে, এক হাজার যা, একান্ন।
হ্যাঁ, একান্ন হাজার।
খুব ভালো খুব। যা লিখে দি, যা লিখে দি, যা লিখে দি, যা টাকা নিয়ে যা।
আরে এটা কি বক ষাঁড় না বকনা?
সার সার
ও ষাঁড়।
বাজারটা ঢিলা না, এই জন্য পাওয়া গেছে।
আচ্ছা দর্শক, আমরা দেখছি এই যে গরুটা, এটা হলো, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ।
বাজারটা একটু খারাপ। এটা ভোলা, এইটা নারায়ণগঞ্জ। চার টাকায় বছর, এদেরও চার পাঁচ টাকায় বছর কালকে হবে, দুই দাঁত চার দাঁতের।
চার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এনাদের তিন চারটা করে কালকে কিনবো আর কি।
আরো তিন চারটা গরু।
হ্যাঁ মোটামুটি পত্তা যদি পাওয়া যায়, টাকা ঢোকানোর ব্যাপার আছে তো, এটা আর কি।
হ্যাঁ
টাকা শর্ট আছে।
আচ্ছা, না
আমবাড়িতে কেউ কেউ চিনে না, কারণ সবাই চিনে, এলাম ফ্রিতে গরু কেনা যায়।
তখন কি বেশি দিতে হয় না?
না না খেলে বেশি, আমরা তো টাকা বায়না দিয়ে রাখা দিই, পরে আসিস, পরে মানে কালকে রবিবার।
আচ্ছা, রবিবার। তো ঠিক আছে, একটু নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, Six zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রনি, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। এগুলো হচ্ছে নারায়ণগঞ্জের জন্য গাভী এবং বাছুর।
ষাঁড় বাচ্চাগুলো ভোলা।
আর ষাঁড় বাচ্চাগুলো হচ্ছে ভোলা। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তোর মতো চুয়া খাই ফেলা তো।
এই টাকাটা মুখ দিয়ে দাও, মুই দেছো। টাকাটা নিয়ে আসবে না, টাকাটা নিয়ে আয়। গোবর তুই যাই, টাকাটা নিয়ে এলো, টাকাটা নিয়ে এলো। হ্যাঁ, ওই গোবর যা, গোবর নিয়ে এসো।